নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে বাংলাদেশের একটা ক্রিকেট অ্যানালাইটিক্স চ্যানেল আপনারা হয়তো দেখেছেন, আমি এর আগেও আপনাদেরকে প্রেফার করেছি যে ইনি যথেষ্ট ভালো ভিডিও বানান এবং যে কথাগুলো বলেন সেই কথাগুলো হচ্ছে অথেন্টিক এবং লজিক্যালি। আজকে তার কথা আমার একটু মনে হলো যেন কোথাও না কোথাও যেন কারোর প্রেসারে কথা বলছে বা কোথাও না কোথাও যেন বিক্রি হয়ে কথা বলছে, এইরকম সিচুয়েশন আমার মনে হলো। তো যাই হোক, সেটা সে পার্সোনাল ব্যাপার তার, সেটা সে বলতেই পারে, কিন্তু আমরা আজকে সেই ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিছু কিছু পয়েন্ট রয়েছে, যে পয়েন্টগুলো আমি নোট করেছি সেই পয়েন্টের উপর বেস করেই আমি কথা বলবো, কোনো ফালতু কিছু নয়, সম্পূর্ণ পয়েন্ট বেসড কথা হবে। তো চলুন বন্ধুরা, আজকে বেশি কিছু আপনাদের বলবো না, আপনাদেরকে ডাইরেক্ট ভিডিওয় নিয়ে যাব। ভিডিও নিয়ে যাওয়ার জন্য আপনাদের আগে ভিডিও সম্বন্ধে ডিটেলস একটু দিয়ে দিই। আপনাদের ভিডিও হচ্ছে On Field থেকে পোস্ট করা হয়েছে। আপনারা সকলেই জানেন যে অন ফিল্ডের যে অ্যানালাইটিক্স, যিনি ক্রিকেট অ্যানালাইটিক্স করেন তার নাম কি? তার সম্পূর্ণ নাম হচ্ছে সৈয়দ আবিদ হুসেইন শামি। আমরা সকলেই তেনাকে ভালোবেসে শামি ভাই বলে ডাকি। আর তিনি যথেষ্ট ভালো ভিডিও অ্যানালাইটিক্স, বাংলাদেশের ক্রিকেটের বিশেষ করে বেশ ভালো ভালো ভিডিও তিনি প্রদান করেছেন। আমার মনে হয় তিনি যে কথাগুলো বলেন সেগুলো লজিক্যালি কথা বলেন। তো আজকে আপনাদের সামনে ভিডিওটা আগে দেখাই, দেখুন। ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো একটা জায়গায় মনে বলে যে না, ইনি একটু আজকে অন্যরকম কথা বলছেন, তো অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। আর আমি যে কথাগুলো তার পয়েন্ট বেসে, আমি প্রত্যেকটা পয়েন্টের উপর ডিপেন্ড করে কথাগুলো বলবো, অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম। পাকিস্তান ক্রিকেট বোর্ডকে একটা অ্যাপ্রিসিয়েশন জানাতে হয়, সাধুবাদ জানাতে হয়, সম্ভাষণ জানাতে হয় যে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলের প্রস্তাবনা তারা মেনে নেয় নাই। দেখেন, ভারতীয় ক্রিকেট বোর্ডের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জায়গা, ভারতীয় ক্রিকেট বোর্ডের যে গেম ডেভেলপমেন্টের জায়গা, নতুন নতুন প্লেয়ার উঠে আসা, নতুন নতুন কোচদেরকে আপগ্রেড করা, এই জায়গাগুলো কিন্তু চমৎকার, একদম অনুসরণীয় দৃষ্টান্ত। আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি যে আসলে একটা দেশের ক্রিকেট বোর্ডের ফ্যাসিলিটিস বলি কিংবা ডেভেলপমেন্টের জায়গাটা এরকমই হওয়া উচিত। কিন্তু ওই যে প্রশাসনিক এবং রাজনৈতিকভাবে ভারতীয় ক্রিকেট বোর্ড যখন ওই যে এক ধরনের দাদাগিরি করে, এটা কিন্তু কখনোই সমর্থনযোগ্য না।
মনে হচ্ছে না আজকে কথাটা একটু অন্যদিকে যাচ্ছে, আজকে একটু রাজনৈতিক ভাবটা বেশি আছে এই কথার মধ্যে ক্রিকেটের চাইতে।
যেটা সমর্থনযোগ্য, তারা যেভাবে ক্রিকেটের ডেভেলপমেন্টটা করেছে, এটা আমরা অনুসরণ করতে পারি, আমাদের অনুসরণ করা উচিত। কিন্তু দিন শেষে তারা যখন একদম বড় পর্যায়ে, প্রশাসনিক পর্যায়ে বা রাজনৈতিক পর্যায়ে যখন দাদাগিরি করছে, এটা আসলে এক ধরনের বৈষম্যের জায়গা, এটা মেনে নেওয়ার কোনো কিছু নাই।
দাদাগিরি।
এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডকে এই কারণে ধন্যবাদ জানাতে হয় যে তারা এটাকে মেনে নেয়ও নাই। দেখেন, ব্যাপারটা এরকম, দুদেশের মধ্যে একটা রাজনৈতিক অস্থিরতা আছে। এখন রাজনৈতিক অস্থিরতা থাকার পরও পাকিস্তান কিন্তু ইন্ডিয়াতে গিয়েছে, পাকিস্তান কিন্তু ইন্ডিয়াতে গিয়েছে। এর আগে যখন পাকিস্তান হাইব্রিড মডেলের প্রস্তাবনা দিয়েছিল 2023 ওয়ার্ল্ড কাপের সময়, ইন্ডিয়া কিন্তু সেটা মেনে নেয় নাই। পাকিস্তান কিন্তু বাধ্য হয়েছে পরবর্তী সময় ইন্ডিয়াতে গিয়ে খেলার জন্য। এখন নিয়মের ব্যত্যয়টা দুজনের জন্য দুই রকম কেন হবে? আরেকটা ব্যাপার, পাকিস্তান যদি ওই রকম অনিরাপদই হয় তাহলে অস্ট্রেলিয়া সাম্প্রতিক সময়ে পাকিস্তানে ট্যুর করে গেছে রিসেন্ট টাইমসে, ইংল্যান্ডকে আমরা দেখেছি পাকিস্তানে ট্যুর করে যেতে, তাহলে তো অস্ট্রেলিয়া ইংল্যান্ডও ট্যুর করতে চাইতো না। সুতরাং ICC র বেশিরভাগ সদস্য দেশগুলোই যদি পাকিস্তানে ট্যুর করতে এখন ওই ধরনের কোনো আপত্তি পোষণ না করে, শুধুমাত্র এক ভারতের জন্য সেটা একটা হাইব্রিড মডেল হবে, সেটা তো আসলে কোনোভাবে হওয়া উচিত না, তাই না?
সবকিছু পয়েন্ট আছে, জবাব সবকিছুই হবে।
এখন হ্যাঁ, সেটা হাইব্রিড মডেল হতে পারতো যদি পাকিস্তান যখন ভারতে কোনো ICC বা এসিসি টুর্নামেন্ট হচ্ছে সেটা যদি তাদেরকে হাইব্রিড মডেলে খেলতে দেয়া হতো, তাইলে বলতাম যে ঠিক আছে, এখানে একটা সাম্যাবস্থা আছে, এখানে কোনো বৈষম্য নাই।
শুধু ভারত নয়, এর মধ্যে আরো অনেক টিম রয়েছে।
আমার কাছে মনে হয় যে এই জায়গাটা পাকিস্তান ক্রিকেট বোর্ড এই কাজটা ঠিকই করেছে এবং এর আগে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতীয় ক্রিকেট বোর্ডকে কোঅপারেট করেছে এক্ষেত্রে। আমি আবারও বলছি যে 26/11-র পর এখন পর্যন্ত পাকিস্তান কিন্তু 5বার ট্যুর করেছে ইন্ডিয়াতে এবং ICC টুর্নামেন্ট বলি, এশিয়া কাপ বলি, পাকিস্তান কিন্তু খেলেছে। সো এই জায়গাটাতে আলটিমেটলি আপনি যদি চিন্তা করেন যে শুধুমাত্র ভারতের জন্য আপনি জায়গাটা হাইব্রিড মডেল চিন্তা করবেন, ব্যাপারটা যদি এরকম হতো যে ম্যাক্সিমাম নাম্বার অফ কান্ট্রিজ তারা পার্টিসিপেট করতে চাচ্ছে না, তখন একটা ভিন্ন ব্যাপার। যেমন বাংলাদেশের মাটিতে যে উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয় নাই বাংলাদেশের মাটিতে এই কারণে, কারণ অন্যান্য দেশগুলোর একটা কনসার্নের জায়গা ছিল এবং বাংলাদেশের সামগ্রিকভাবে তখনকার সময় যেহেতু সবেমাত্র একটা সরকারের পতন হয়েছে, নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে, প্রিপারেশনাল জায়গা থেকে, এবং আপনি যদি চিন্তা করেন যে গভর্নমেন্টের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সব জায়গা থেকে গ্রিন সিগন্যালের জায়গাটা আসলে এভাবে ছিল না। তো সেই জায়গাটায় যেমন অন্যান্য দেশগুলো এক ধরনের কনসার্ন প্রকাশ করেছে এবং ক্রিকেট বোর্ডে আমরা দেখেছি দুই দিন পর পর বিভিন্ন রাজনৈতিক দলের স্লোগান শোডাউন চলেছে, ওইটা একটা ডিফারেন্ট ইস্যুর ব্যাপার, যে কারণে বাংলাদেশে উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ হয় নাই। কিন্তু পাকিস্তানে যদি বলা হয় যে সাম্প্রতিক সময় অস্ট্রেলিয়া ইংল্যান্ড তো ট্যুর করে গেছে, তো এক্ষেত্রে কেন হাইব্রিড মডেল হবে? হাইব্রিড মডেল হতে পারতো যদি পাকিস্তানও সেই সেম সুবিধাটা পেত বা পাকিস্তানও সেম জাস্টিসটা পেত, ব্যাপারটা তো সেরকম আসলে হয় নাই। এখন আবারও বলছি যে ইন্ডিয়ান ক্রিকেটের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এটা আমাকে অনেক বেশি মাত্রায় প্রভাবিত করে। ইন্ডিয়ান ক্রিকেটের প্লেয়ার উঠে আনার যে প্রক্রিয়া সেটা আমাকে অনেক বেশি মাত্রায় প্রভাবিত করে। কিন্তু এই যে প্রশাসনিক জায়গা থেকে এই বিষয়টা ব্যক্তিগতভাবে আমার কাছেও পছন্দ হয় না এবং ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে এটা এক ধরনের বৈষম্যের জায়গা। যাই হোক, let's hope for the best. মনে হয় কিছু একটা নেগোসিয়েশন হবে, কিছু একটা নেগোসিয়েশনের মাধ্যমে যদি পজিটিভ কোনো কিছু উঠে আসে, সো এটা আমার কাছে মনে হয় যে একটা betterment for the betterment of cricket, সেটা হয়তো বা হবে। ব্যক্তিগতভাবে তো আমরা কেউই চাই না যে কোনো দেশকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা কোনো দেশ পার্টিসিপেট না করুক, এটা তো ব্যক্তিগতভাবে আমরা কেউই চাই না, কারণ টুর্নামেন্টের জৌলুস কমে যাবে। So let's hope for the best. ওই জায়গায় নীতি নির্ধারক যারা আছেন তারা হয়তো বা ডিফারেন্ট কোনো একটা পন্থা খুঁজে বের করবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লেখা পাঠাবেন।
তো উনি ভিডিওতে যে কথাগুলো বললেন তার মধ্যে কয়েকটা পয়েন্ট আমি করে রেখেছি। উনি বলছেন যে ক্রিকেটীয় দিক দিয়ে ভারত যে তাদের নিজেদেরকে ডেভেলপ করেছে সেটা মেনে নেওয়া যেতেই পারে, কিন্তু রাজনৈতিক প্রশাসনিক দিক দিয়ে ভারত যে দাদাগিরিটা করে সেটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। এখন দাদাগিরি বলতে উনি কি বোঝাচ্ছেন সেটা আমরা সকলেই বুঝতে পারছি। সেটা হচ্ছে যে এই যে পাকিস্তানকে প্রেশারাইজ করা যে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে করানোর জন্য। আচ্ছা, এটা যদি দাদাগিরি হয়ে থাকে তাহলে রিসেন্টলি শ্রীলঙ্কান টিম পাকিস্তানে গিয়েছিল এবং তারা তাদের সিরিজ কমপ্লিট না করে, শ্রীলঙ্কান টিম, শ্রীলঙ্কার যে এ টিম ছিল সেই টিম পাকিস্তানে যাওয়ার পর তাদের সিরিজ কমপ্লিট না করে মাঝ সিরিজে মিডিল অফ the series থেকে তারা রিটার্ন দেশে চলে আসলো। এটাকে কি বলা যেতে পারে? আর এই সিচুয়েশনটা নিশ্চয়ই আমাদের ভারত বা ইন্ডিয়া পাকিস্তানে গিয়ে সিচুয়েশনটা তৈরি করেনি। ওখানকার ইন্টেলিজেন্স এবং ওখানকার গোয়েন্দা সংস্থা প্লাস ওখানকার যে সেনাবাহিনী, তাদের সামনে এই ঘটনাগুলো ঘটছে। আর এই সব ধরনের ঘটনাগুলোর মেন কারণটা সেটা সকলেই জানে, পাকিস্তান থেকে সারা বাইরের সকলের জানে। কি সে কারণ? কারণটা হচ্ছে বর্তমানে পাকিস্তানের যে ফর্মার প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার, যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ইউনুস খান, সেই ইউনুস খানের আমরা সকলেই জানি তাদের পার্টিকে ব্যান করে দেওয়া হয়েছে, তাকে জেলে ঢোকানো হয়েছে, বিভিন্ন কারণ তার উপরে অ্যালিগেশন লাগানো হয়েছে, তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এই জায়গা থেকে তাকে বের করে নিয়ে আসার জন্য তার স্ত্রী বিভিন্ন জায়গায় প্রোটেস্টকে ফান্ডিং করছে, বিভিন্ন জায়গায় প্রোটেস্ট হচ্ছে, বড় বড় লেভেলে প্রোটেস্ট, তাকে বাইরে জেল থেকে বাইরে বের করার জন্য। আর এটা ছোটখাটো কোনো কিছু নয়, এটা বিরাট বড় বড় এক একটা প্রোটেস্ট। আর এই জন্যই শ্রীলঙ্কান টিম সিরিজের মিডিলেই তারা খেলা শেষ, একটা 50 ওভারের ম্যাচ শেষ করে তারা দেশে চলে এসেছে। তো এইরকম সিচুয়েশন যখন একটা শ্রীলঙ্কান টিমের সঙ্গে এইরকম সিচুয়েশন হয়ে গেল, সেই জায়গায় যদি ভারতীয় টিম যদি যায়, যে ভারতের সঙ্গে তাদের শত্রুতা 1947 সাল ভারত বিভাজনের পর থেকে, তার আগে থেকেই শত্রুতা রয়েছে, সেই জায়গায় আমরা বলতে পারি এটা জাত শত্রু। তো এই জাত শত্রু থেকে যদি এইরকম সিচুয়েশন বর্তমানে যেটা ঘটছে সেটা হয়ে যায়, আর ইনকেস আমাদের প্লেয়ারের কোনো রকম সেফটি নিয়ে কথা ওঠে, সেই জায়গায় রেসপন্সিবিলিটি কাদের হবে? ইনকেস আমাদের প্লেয়ারদের উপর কোনো রকম আঘাত কেউ করে দিল, সেই রেসপন্সিবিলিটি কে নেবে? ICC নেবে? নেবে কি ICC? আমার মনে হয় না ICC নেবে, যে কারণেই ICC এই হাইব্রিড মডেলে যাওয়ার চেষ্টা করছে। আর তার সবচাইতে বড় উদাহরণ হচ্ছে এই শ্রীলঙ্কার এ টিম পাকিস্তান থেকে ঘুরে আসা। আর এটার কারণেই গতকাল যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে কিন্তু পাকিস্তান টিমের, পাকিস্তানের যে pcb র প্রধান মহসিন নাকভি, তাদের সঙ্গে যে বৈঠক হয় ICC র, তাতে কিন্তু তার সুর অনেকটাই নরম ছিল। তারা হাইব্রিড মডেল তো মেনেই নিয়েছে, কারণ গতদিনেই কিন্তু অলরেডি ICC তাদেরকে বলে দিয়েছে হয় খেলতে হবে, না হলে পারে ছেড়ে চলে যেতে হবে, যে কোনো একটা। এই হচ্ছে ব্যাপার। পাকিস্তান যতই মুখে যতই বড়াই করুক না কারণ এর অনেক রকম রিজন রয়েছে। শুধুমাত্র বাংলাদেশ এখন ফান্ডিং পেয়েছে হয়তো পাকিস্তানের কাছ থেকে, তাই এই কথাগুলো বলছে তারা, সেটা আমরা বুঝতেই পারছি। এখন বাংলাদেশে যাই কিছু ঘটছে, যাই কিছু বলছে না, যে যাই বলুক না কেন, তার সম্পূর্ণ ফান্ডিং আসছে পাকিস্তান থেকে। আর আজকে এই ভিডিওটাও আমার মনে হয় না যে কোনো ফান্ড ছাড়াই হয়েছে, এটাও কোনো একটা ফান্ডিং এসেছিল বাইরে থেকে, যেটার পরেই এই ব্যক্তি কিন্তু এই ধরনের কথা বলছে। না হলে এর আগে আমরা দেখিনি এতটা রাজনৈতিকভাবে এই ব্যক্তিকে কথা বলতে। বাংলাদেশে এত কিছু ঘটে গেল, তারপরেও সে যখন কথা বলেনি, তার মানে আমরা জানতাম যে ইনি অনলি ক্রিকেট নিয়েই কথা বলেন। আরও একটা কথা উনি বললেন যে পাকিস্তানকে সাধুবাদ দেওয়ার দরকার যে এই চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে না গিয়ে তারা এর একটা সঠিক রাস্তা খুঁজে বের করার চেষ্টা করছে। সঠিক রাস্তা সেটা কি, ভারতকে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বেরিয়ে যেতে হবে, না হলে ভারতকে পাকিস্তানে গিয়ে খেলতে হবে। এই জন্য নাকি পাকিস্তানের pcb কে সাধুবাদ দেওয়া উচিত। তা আপনার কথাতে তো আমি পুরোই বুঝতে পারছি যে আপনি মাথাতে কোনো রকম বুদ্ধি না নিয়ে কথা বলছেন। দেখুন, সাধুবাদ কি কারণেই দেওয়া উচিত সেটা আমার বোধগম্য হলো না, আমি বুঝতে পারলাম না যে কি কারণে সাধুবাদ দেওয়া উচিত। যে তারা এই ডিসিশনটা নিয়েছে যে ভারতকে তারা এরকমভাবে হেনস্থা করবে, ভারত যাবে না, তার মানে দেখুন আলটিমেটলি দেশ সবার আগে, তারপর কিন্তু অন্য কিছু। ক্রিকেট যদি নাও হয় তাতেও কোনো যায় আসে না, কিন্তু দেশ থাকতে হবে, দেশের মানুষ থাকতে হবে, দেশের যে জনগণ তাদের সেফটিটা সব আগে। আজকে পাকিস্তানের সঙ্গে একটা ম্যাচ খেলতে গিয়ে কয়েকটা ম্যাচ খেলার জন্য আপনার নিজের দেশের জনগণকে কঠিন একটা পরীক্ষার মুখে ফেলে দিতে পারি না। তাই আজকে এই ডিসিশনটা আমাদের তরফ থেকে, আমাদের যে সমস্ত ভারতীয় যারা রয়েছে তাদের তরফ থেকে একদম খুব ভালো ডিসিশন নেওয়া হয়েছে। এবার আরও একটা কথা বললেন যে ভারত যদি এই বছর না যায় এবং তাতে যদি হাইব্রিড মডেল মেনে নিতে হয়, তাহলে পারে পাকিস্তান যখন 2023 সালে ভারতে আসবো না বলেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তখন হাইব্রিড মডেল কেন করতে দেওয়া হয়নি? এই যে বৈষম্য, মানে একই জায়গায় দুই দেশের জন্য দুই রকম রুলস, এটা তিনি মেনে নিতে পারছেন না। আপনারা মুখে বৈষম্য কথাটা না বললেই আমার মনে হয় ভালো হয়। আপনাদের দেশে যে পরিমাণ এখন মানে এই যে বৈষম্য বৈষম্য করে আপনাদের দেশে যে কি পরিমাণে বৈষম্য চলছে সেটা তো আমরা বুঝতে পারছি। দেশের একটা সম্প্রদায় মানুষের ওপর এইভাবে নির্যাতন করছেন, তার উপরে আপনারা চুপ করে নিজেদেরকে বুদ্ধিজীবী বলে ইউটিউবে ক্যামেরার সামনে এসে বেশ লেকচার দিয়ে যাচ্ছেন। আগে নিজের দেশের বৈষম্যতা ঠিক করুন, তারপরে ইন্টারন্যাশনাল লেভেলে বৈষম্য কোথায় কি হচ্ছে না হচ্ছে সে নিয়ে একটু আলোচনা করবেন। এখনো পর্যন্ত কিছুই হয়নি। আপনারা কি চান বাংলাদেশের সঙ্গেও এইরকম কোনো ঘটনা ঘটুক? ভবিষ্যতে বাংলাদেশকেও ভারত ব্যান করে দেখ? পাকিস্তানকে তো অলরেডি ব্যান করেই দিয়েছে। পাকিস্তানে কোনো প্লেয়ার বাংলাদেশের যেমন এই বছর সিলেক্ট হলো না আইপিএলে, পাকিস্তানের ঠিক 2008 সালের পর থেকে আর কোনোদিন কিন্তু আইপিএলে সিলেক্ট হয়নি। তো আপনারা কি এটাও চান যে বাংলাদেশ পুরোপুরি ব্যান হয়ে যাক? বাংলাদেশের ক্রিকেট যেমন ভারতে এসে খেলে যায় পাকিস্তান, অথচ ভারত পাকিস্তানে কোনোদিন যায় না, সেই রকম সিচুয়েশনটা কি হয়ে যাক বাংলাদেশের? এমনিতেই তো বাংলাদেশে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের মতো বোর্ড খেলতে পাঠায় না তাদের প্লেয়ারকে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারত বাংলাদেশকে যথেষ্ট সাপোর্ট করে। এবং আপনাদের কথা যদি এইরকমভাবেই চলতে থাকে তাহলে ভবিষ্যতে যে ভারত সাপোর্ট করা বন্ধ করে দেবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই নিজেদেরকে একটু সামলান, একটু শোধরান। কিছু ফান্ডিং আসার জন্য, কিছু বাইরে থেকে কিছু মৌলবাদীদের টাকা হাতে ঢোকার জন্য আপনি যদি এইরকম মিডিয়ায় এসে ভারত বিরোধী কথা বলতে থাকেন, তাহলে হয়তো ভবিষ্যতে আপনাদের ক্রিকেটেই কোনো না কোনো ইস্যু আসতে পারে। সেটা ভারত হয়তো কোনোদিন বাংলাদেশে খেলতে যাবে না এরকম ডিক্লেয়ার করে দিতেই পারে। আপনি বলছেন যে বৈষম্য দুই জায়গায়। দেখুন, পাকিস্তান ভারতে যদি না আসে খেলতে হাইব্রিড মডেলে, তাহলে কম্পেনসেশন হিসাবে পাকিস্তানকে যে প্রফিট শেয়ারের একটা শেয়ার ভাগ করতে হবে। ভারত যেটা শেয়ার ভাগ করতে রাজি রয়েছে এবং তাদেরকে কম্পেনসেশন দিতে রাজি রয়েছে ICC কে, পাকিস্তান কি সেটা পারবে? এফোর্ড করতে পারবে কি পাকিস্তান সেটা? ভারত যেখানেই হাইব্রিড মডেলে খেলুক না কেন, তার জন্য ভারত নিজের তরফ থেকে ICC কে একটা ফান্ডিং দেবে, একটা কম্পেনসেশন যে দেবে, যে কম্পেনসেশনের অ্যামাউন্ট থেকে তারা কিন্তু পাকিস্তানকে তার ম্যাচ ফি হিসাবে বা বিভিন্ন রকম যে বা রয়েছে, প্রসেস রয়েছে, তার মাধ্যমে তাকে সেই অ্যামাউন্টটা রিফান্ড করবে। কিন্তু সেটা কি পাকিস্তান কোনো দিক দিয়ে পারবে? যে কারণে পাকিস্তান হাইব্রিড মডেলে যাওয়ার কথা বললেও এন্ড the end তারা কিন্তু এই ঘুরে আসবে আবার ভারতের কাছে। নেক্সট টাইমে আরও অনেক সিরিজ রয়েছে, যদি পাকিস্তান পারে ভারতের মতো তাহলে করে নিতেই পারে, সেটা কোনো কিছু নেই। ভারত বলছে অবশ্যই তোমরাও করো, আমরা বলছি তোমরাও করো, তোমরা ভারতে আসবে না খেলতে, আমরা তো চাই তোমরা ভারতে খেলতে না আসো। এ তো রাজনৈতিক কারণ, ICC র প্রেসারে পাকিস্তানকে ভারতে খেলতে আসতে দিতে হয়। এইরকমভাবে চলতে থাকলে আমরা বাংলাদেশ এবং পাকিস্তান দুজনকেই, দুটো দেশকেই আমরা কিন্তু বিশালভাবে বয়কট করব ক্রিকেটে। তাদের ম্যাচ হলে একটা ম্যাচ আমরা টিভিতে কোনোদিন টিভির পর্দায় দেখব না। আর তখন যেন এমনটা না হয় যে আপনারাই ছুটে আসছেন বিসিসিআই এর কাছে যে প্লিজ একবার আমাদের সঙ্গে খেলতে আসুন।
এসব ভুল করবেন না। যে ফাঁদে পা দিলেন তো এই ফাঁদে ভবিষ্যতে আর পা দেবেন না, তাহলে প্রবলেম হয়ে যেতে পারে। আপনি সব লাস্টে একটা কথা বললেন যে আমি ব্যক্তিগতভাবে আলটিমেটলি এটা চাই যে কোনো দলকে নিয়ে বা কোনো দলকে ছেড়েই যেন টুর্নামেন্ট না হোক। দেখুন, এটা সম্ভব না। কোনো দলকে, এই 8টা 10টা তো দল আমাদের ক্রিকেটে, তার মধ্যে যদি আবার একজন বাইরেই থাকবে তাহলে ম্যাচটা হবে কি করে? সে ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, আর যেই হোক না কেন, তো কোনো দলকে ছেড়েই কোনো ICC টুর্নামেন্ট হওয়া উচিত না বা হবেও না। আর আপনি এটাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা সম্ভব না। তাই রাস্তা একটাই, সেটা হচ্ছে হাইব্রিড মডেল। ভারতের প্লেয়াররা পাকিস্তানে গেলে তাদের ওপর যে সিকিউরিটি একটা বড় ইম্প্যাক্ট পড়বে সিকিউরিটির দিক দিয়ে, পাকিস্তান সেই সিকিউরিটি হ্যান্ডেল করতে পারবে না, এটা আমরা সকলেই জানি, আপনিও জানেন। ভারতের কোনো না কোনো প্লেয়ারের ওপর সেখানে অ্যাকশন পড়বেই। এর আগেও আমরা দেখেছি আজহার উদ্দিন ভারতের, তার উপরে ডাইরেক্টলি আঘাত করা হয় অডিয়েন্সের তরফ থেকে। তারপর আমরা দেখেছি ইরফান পাঠানকে বিভিন্ন রকমভাবে আঘাত করা হয় এবং ইরফান পাঠানের অলরেডি রক্তাক্ত হয়ে গিয়েছিল সেই সময়। এরকম ঘটনা অলরেডি আমরা ফেস করে রেখেছি। তার আগেও আরও অনেক ঘটনা ঘটেছে, সেগুলো আমি এই সময় উল্লেখ করছি না, ওগুলো সব কিছুই সকলেই জানেন। তবুও বলছি যে এই বর্তমানে যে সিচুয়েশন চলে এসেছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা যে একদম ভালো বা খারাপ সেরকম কিছুই নয়, একদম খারাপের তলানিতে পড়েছে। শুধু খারাপ নয়, খারাপের তলানিতে পড়েছে। এই জায়গা থেকে উঠে আসা অনেক টাফ রয়েছে। প্রত্যেকটা জায়গায় রাইভেলরি বলতে গেলে ভারত এবং পাকিস্তান। কেমনভাবে বলুন, আপনি যদি ইন্টারন্যাশনাল লেভেলেই যান সেখানেও ভারত পাকিস্তান দুজন কিন্তু মুখোমুখি থাকে, তারা কোনো সময় পাশাপাশি থাকে না, সব সময় তারা ভারতকে থ্রেট করে। কারণটা কি? কাশ্মীর ইস্যু নিয়ে একমাত্র ভারতের সঙ্গে তাদের যে লড়াইটা চলছে সেটা হচ্ছে সবচাইতে বড় কারণ। আর রিসেন্টলি বাংলাদেশকে যেভাবে ফান্ডিং করলো পাকিস্তান, সেটাও একটা বড় কারণ। বর্তমানে আপনি যে ফান্ড পাওয়ার পর থেকে আপনি যে কথাটা শুরু করেছেন বলতে, সেটা আপনার কেরিয়ারের জন্য খারাপ। অবশ্যই এটা মাথায় রাখবেন। একজন ক্রিকেট অ্যানালাইটিক্স, আপনি খুব ভালো অ্যানালাইটিক্স করেন, আমরা দেখেছি আপনার যে কথাগুলো আপনি বলেন সেগুলো লজিক্যালি কথা, তো সেগুলো নিয়েই থাকুন। এই ধরনের কথা প্লিজ বলতে যাবেন না, এটা আমার আপনাকে একটা রিকোয়েস্ট বলতেই পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি অনেক কিছুই আলোচনা করলাম। যদি আমার পয়েন্ট হিসাবে যে আলোচনা আমরা করলাম সেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওটি লাইক করে আর সকলের কাছে শেয়ার করে দিন। আর আপনারা কমেন্ট করে জানিয়ে দিন যে ICC র চ্যাম্পিয়ন্স ট্রফি এ তো পাকিস্তানে এবং তার সঙ্গে অন্য আর একটা দেশ হাইব্রিড মডেলে হচ্ছে, এটা সকলেই জানে। তো সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনাল কে জিতছে, কোন দল ফাইনালে উঠবে এবং জিতবে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।